আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন পর একটি ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে আবারও চলে আসলাম। আজ যাচ্ছি আমি তামিম মার্কেটে বিশেষ একটি কারণে। বিশেষ কারণটা হলো সেটাও বলে দিচ্ছি। কারণটি হচ্ছে একটি মোবাইল কিনবো। এই তো আমি আর তামিম চলে এসেছি। তো মোবাইল ফোন কত টাকা দিয়ে কিনেছি, কি মোবাইল নিয়েছি, সব কিছু থাকছে আজকের এই ব্লগে। আমি আমি যেহেতু ছোটোখাটো ভিডিও মেক করি, সেই কারণে আমার একটি খুব ভালো একটি ফোনের দরকার। যেহেতু ফোন দিয়ে এখন ভিডিও করা হয়, ক্যামেরা দিয়ে অতটা ভিডিও করা হয় না, তাই আজকে আমরা চলে এসেছি একটি ফোন কেনার। এখানে এসে অনেক রকমের ফোন দেখলাম, ফোন দেখে এখান থেকে চুজ করে একটা কিনে নিয়েছি অবশ্যই। তো বাসায় গিয়ে আমি এটা দেখাবো কি ফোন কিনেছি। এই যে আমি আর তামিম আমরা দুজনে মা ছেলে চলে আসতেছি এখন বাসায়। বাসার উদ্দেশ্যে রওনা হলাম। ও আরও একটি আমি ক্রিম নিয়েছিলাম একটি ডার্মাটোলজিস্টের কাছ থেকে, তো ওই ক্রিমটা একটু এক্সচেঞ্জ করেছি। এই যে আমি ফোন নিয়ে নিলাম, যে ফোনটা নিয়েছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো ফোনের সাথে এক্সট্রা কী কী কিনেছি, একটি ব্যাক কাভার, একটি স্ক্রিন স্ক্রিন প্রোটেক্টর, আর একটা হচ্ছে প্রাইভেসি। এই তো এই তিনটা জিনিস আলাদা কিনেছি। তারপরে ফোনটাও দেখাচ্ছি। বাড়ি থেকে উদ্দেশ্য করে গিয়েছিলাম আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কেনার জন্য। তো আবার ওখানে গিয়ে আমার মতলবটা চেঞ্জ হয়ে গেছে, তো কিনে নিয়েছি Samsung Galaxy S twenty five Ultra. তো এটা কিনে নিয়েছি, এই যে ওপেন করে নিলাম। তো আমি কিন্তু মোটামুটি বরাবরই Samsung lover, Galaxy S twenty five আলট্রাটা নিয়ে নিলাম। যেহেতু আমি স্যামসাং ইউজ করি আগে থেকেই, আমার iPhone iPhone thirteen pro max নিয়েছিলাম, ওইটা আমার ছেলেকে দিয়ে দিয়েছে। আমার কিন্তু একদম মোটেও ভালো লাগে না আইফোন, অনেকের নাকি আইফোন ভালো লাগে। আইফোনের সেটিংগুলো অনেকটা প্রাইভেসি আছে, তো আমার এমনি ভালো, সবার নাকি ভালো লাগে, আমার কাছে যেহেতু ভালো লাগে না আমি নিয়ে নাই। তো এইটা নিয়ে নিলাম টোয়েন্টি ফাইভ আলট্রা। তো নিয়ে এখন আমরা বাসায় এনে এটা ওপেন করে নিলাম, বিসমিল্লাহ করে ওপেন করে এখন আমি সবগুলা সেটিংস ঠিক করে নিচ্ছি। এখানে আবার তামিম আছে, তামিম প্রোটেক্টর লাগিয়ে নিচ্ছে। আচ্ছা, সবাই জিজ্ঞেস করবে এটা আমি কত দিয়ে কিনেছি। এস টোয়েন্টি ফাইভ আলট্রা পাঁচশো বারো জিবিটা হচ্ছে সাড়ে চার হাজার দেড়হাম, বাংলা টাকায় পড়ে দেড় লক্ষ টাকা। আর আমি যেহেতু এটা ওয়ান টিবি নিয়েছি, এটা সাড়ে পাঁচ হাজার দেড়হাম, বাংলা টাকায় পড়ে দুই লক্ষ টাকা। তো দুই লক্ষ টাকা দিয়ে ওয়ান টেরাবাইট এটা নিয়েছি। যেহেতু আমি ভিডিও মেক করি, আমার স্পেসের দরকার আছে, তো আমি এক হাজার জিবির ওই মোবাইলটাই নিয়েছি। তো এখন কিন্তু এক্সট্রা কোনো অ্যাডপ্টার দেয় না, তো শুধু একটা চার্জার কেবল দিয়েছে, আরেকটা দিয়েছে পিন। পিনটা হচ্ছে ওই যে সিম লাগাই সেই পিনটা দিয়েছে, আর এই যে কেবলটা দিয়েছে। এর সাথে কিন্তু এক্সট্রা। আপনাদের কাছে আমার এই মোবাইলটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে।